এবারের ওয়েদারটা ভালো থাকলেও এই 4-5 দিন ভীষণ ভ্যাপসানো একটা গরম পড়েছিল।
আর এই
গরমে আমরা সচরাচর আইসক্রিম খেয়ে থাকি, তবে প্রতিবার বাবা নয় আমি ওই দোকান থেকে আইসক্রিম কিনে এনে সেটা বাড়ি খাই বা আইসক্রিমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার আমার কি মনে হলো যে এইবার আইসক্রিম পার্লার বা কোনো আইসক্রিম শপে গিয়ে বসে বসে আইসক্রিমগুলো খাবো, কারণ আমি না অনেকবার দেখেছি যে সুন্দর বাটির মধ্যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেয়। সেই আইসক্রিমগুলো আমি এর আগে খেয়েছি যদিও রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু একদম প্রপার আইসক্রিম শপে গিয়ে আর খাওয়া হয়নি। আর এই শপটা ছিল কাস্টার্ড কোন, যেটা ছিল রানাঘাটে। এই প্রথম আমি এখানে গেলাম, একদম কোজি সিটিং এরিয়া, আর এখানে তোমরা এসিতে বসে খাওয়া দাওয়া করতে পারবে, তাও ভীষণ রিজনেবল প্রাইসে। আর তার সাথে তোমাকে সঙ্গ দেবে এই সিজ্জ পুচকে বাচ্চাটা, এটা ভীষণ মিষ্টি সুইট একটা বাচ্চা, কাউকে কিন্তু ডিস্টার্ব করছিল না দেখছিলাম। আর এই যে প্রচুর ভ্যারাইটির এখানে আইসক্রিম রয়েছে, এছাড়াও কিন্তু এখানে অনেক সেভারি আইটেম থেকে শুরু করে তোমরা অন্যান্য যেই নর্মাল আইসক্রিমগুলো হয় সেগুলোও পেয়ে যাবে। তার আগে এখানকার মেনু কার্ডটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে প্রচুর রকম টপিংসও তোমরা আলাদাভাবে অ্যাড করতে পারবে, আর যথেষ্ট রিজনেবল প্রাইসে প্রত্যেকটা আইসক্রিম তোমরা পেয়ে যাবে। এখানে দাদাটাই আমাদেরকে সাজেস্ট করেছিল একটা আইসক্রিম যেটা দুজনের খাওয়ার পক্ষে এনাফ। তো এখানে আমরা একটু কাস্টমাইজ করেছিলাম, দুটো চকলেট স্কুপ ছিল, সেখানে একটা বাটারস্কচ নিয়েছিলাম, তার প্রাইসটাও বলে দিচ্ছি। তার আগে এখানে দেখো কি সুন্দরভাবে গার্নিশ করে দেওয়া হলো, চকলেট সিরাপ থেকে শুরু করে হানি, তাছাড়াও টপিংসের ভেতর দেওয়া হয়েছিল চকলেট চিপস, আর ছিল স্প্রিঙ্কল, আর একটা বেশ কী দেওয়া হয়েছিল। আর এই আইসক্রিমটার নাম যে কী বললো সেটা না আমার খুব একটা মনে নেই। তো যাই হোক, খেতে ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর ছিল, কারণ এর একই আইসক্রিম এমনি মিষ্টি হয়, তার উপর দিয়ে সিরাপ হানি দিলে আরও বেশি স্বাভাবিক মিষ্টি হবেই। আর এর দাম পড়েছিল 75 টাকা। যেহেতু আমরা বাটারস্কচটা অ্যাড করেছিলাম, বাটারস্কচের দাম একটু বেশি, অন্যান্য টপিংস বা অন্যান্য কিছুর জন্য কিন্তু আলাদা কোনো চার্জ নেই। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বা আইসক্রিমটা দেখে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। আইসক্রিমটা তো ভালো ছিল, আর আইসক্রিম ওনার দাদারও ব্যবহার ভীষণ ভালো ছিল। এবার বলে দিই লোকেশানটা, রানাঘাট স্টেশন থেকে নেমে সুভাষ এভিনিউ রোড ধরে মিনিট 5-7 হাঁটলে পরে ভারতী স্কুল, তার ঠিক সামনেই এই আইসক্রিম পার্লার শপটা। এখানে সিজ্জুর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে আর এই গরমে এসিতে বসে আইসক্রিম খেতে চাইলে একবার আসতেই পারো।